আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই তো আপনাদের সঙ্গে আবার নতুন একটা ভ্লগ শেয়ার করছি। আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে যায় তবে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি এখন হচ্ছে দুপুরের ভিডিও নিচ্ছিলাম। তো এই দুপুরে হচ্ছে আমরা biriyani রান্না করেছি শুক্রবারে। তো একটু বেশি করে রান্না করা হয়েছে, বড় পাতিলে করে, মানুষ বেশি ছিল, আমার দেবর এসেছে, তো এই কারণে বেশি করে রান্না হয়েছিল গরুর মাংস দিয়ে। দুপুরে খাওয়া শেষ, আমার একটু খেতে দেরি হয়েছিল। আর এই তো রাতের দিকে, রাতের ভিডিওতে চলে গিয়েছি। রাত্রেবেলা রান্না করেছি, তারপরে রান্নাঘরটা যখন পরিষ্কার করব তো ভাবছিলাম এই র্যাকটা তো অনেক দিন ধোয়া হয় না, ময়লা হয়ে গিয়েছে, তার কারণেই তো র্যাকটা এখন একটু ধুয়ে নিয়েছি। আর র্যাকটা ধোয়ার পরে একটু পানি ঝরাতে রাখছিলাম কাপড়ের উপরে। আলু, পেঁয়াজ, রসুন সবই বের করে নিয়েছি। আলু আমাদের পরিবারে বেশি লাগে, আমরা আলু হচ্ছে বেশি খাওয়া হয়, আলু ভাজি, তারপরে কোনো তরকারির সঙ্গে আলু, মাংসের সঙ্গে আলু, মানে বিভিন্নভাবেই না আলুটার খরচ হয় আর কি। তো এই র্যাকটা ধুয়ে সুন্দর মতো এই যে বসিয়ে নিচ্ছি। এবার সাইডটা ভালো মতো পরিষ্কার করে তারপরে সব কিছু রেখে দিব। আমি নিচে পলিথিন দিয়ে দিয়েছি, পলিথিনের উপরে এগুলো রেখেছি। যেহেতু আমার কাছে কাগজ ছিল না, এই কারণে পলিথিন। আজ আমি আপনাদের সঙ্গে প্রায় দুই দিনের ভিডিও শেয়ার করছি।
সকালে নাস্তা করে নিয়েছি, আর এটা হচ্ছে দুপুরের দিকে। তো আমি টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, একটু নোংরা হয়েছিল। আর আমার যা হচ্ছে রান্না করেছে, তো চিংড়ি মাছ ভুনা করেছে, মুরগির মাংস রান্না করেছে। ভয়েসটা দেওয়ার সময় মেয়ে এত পরিমাণ কথা বলছিল, তো কিছু অংশ হয়তো আপনারাও শুনে নিয়েছেন। আর এই তো আমি সব জিনিসপত্র সুন্দর করে মুছে নিচ্ছি। পানির ফিল্টারে যে র্যাকটা ছিল, তারপরে ফিল্টার, এরপর যে পাশের র্যাকগুলা, বাসার সব জিনিসপত্র মুছে তারপরে সুন্দর মতো ঘরটা ঝাড় দিয়ে নেব। আর ঘরটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলেই না খুব ভালো লাগে, মনে হয় যেন সব কিছু পরিষ্কার ফ্রেশ আছে, কাজ যেন অনেকটাই কমে গিয়েছে। অনেক সময় অনেক কাজ করার ক্ষেত্রে আমরা খুব অবহেলা করি, ভাবি যে না এখন করব না, পরে করব। তো এই পরে পরে করতে গিয়ে অনেক কাজ জমে যায়, তখন কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এখনকার সময়ে না সবাই আর কি আমরা মোবাইল নিয়ে অনেকটা ব্যস্ত থাকি, আর মোবাইলের পিছনে সময় দিতে গিয়েই আমরা আমাদের বাচ্চাদেরকে কম সময় দিয়ে ফেলি। আর বাচ্চাদের অনেক সময় আছে যে মোবাইল দিয়ে বসিয়ে রেখে আমরা অনেক কাজ করি, এটা কিন্তু একদমই মানে যে করা ঠিক নয়। যদিও বা কাজের ক্ষেত্রে ঠিক থাকে, মানে যে বাচ্চা ব্যস্ত থাকলেও আপনি আপনার কাজ করে নিচ্ছেন ঠিক আছে, কিন্তু এতে করে না বাচ্চার অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। আমিও এরকমটা মানে করতে চাইনি, তবে আমার অজান্তেই হয়ে গিয়েছে। আর তারপরে না আমি অনেক চেষ্টা করেই এই অভ্যাসটা কাটিয়েছি। অনেক কান্নাকাটি মানে অনেক কিছু করেছে, তারপরেও আমি এই অভ্যাসটা ছাড়াতে পেরেছি। তারপরেও না এখন মোবাইল দেখলে মানে আমার মোবাইল তো চিনে সে, তো আমার মোবাইল দেখলে আবার দেখতে চাই, তো আমি এটা ওটা বলে আর কি সরিয়ে নিয়ে এসে আর বেশি বেশি করে বাচ্চার সঙ্গে সময় দেই, ওর সঙ্গে খেলাধুলা করি, কথা বলি, যার কারণে ও মোবাইলটা যেন ভুলে থাকতে পারে। আর এই কারণেই না আমার নিজের বেশি সময় দেওয়া হয় না, নিজের প্রতি কোনো যত্ন খেয়াল কোনোটাই হয় না। আর তারপরে যতটুকু সময় থাকে তো ভিডিওর পিছনে দেই, তারপরে সংসারে কাজকর্ম তো আছেই। আর এই তো দুপুরে রান্না করার পরে আমি রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি। চুলাটা সুন্দর মতো ভিম দিয়ে পরিষ্কার করে, ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করেছি। দুটো চুলা পরিষ্কার করে পাশেও কাউন্টার টপগুলো পরিষ্কার করে নিয়েছি। আর সিঙ্ক, বেসিন এরিয়া সব কিছুই পরিষ্কার করে এখন আমি গোসল করতে যাব। তো আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছিলাম।
আর এই তো এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। আমি মেয়ের জন্য একটু দুধ জাল করছিলাম, তো দুধ দিয়ে একটা খাবার দিব, মানে কি এটা হচ্ছে চিপসই বলতে গেলে, পিলো যে চিপসটা থাকে, তো এটা ওর চাচু এনেছে। ওকে না আমি বাইরের খাবার একদমই দিতে চাই না, তারপরে ও শোনে না, ওর দাদা চাচু ওরা চিপস নিয়ে আসে, তারপরে বিস্কিট এগুলা নিয়ে আসে। আর ও কি করবে, ওর থেকে যতই লুকায় রাখি ও যখনই দেখতে পায় বা ও খেতে চায় তো তখন তো আর কি দিতেই হয়। তো ভাবলাম যে এটা একটু দুধ দিয়ে দিয়েই দেখি খায় কিনা, দুধ দিয়ে দুধের পুষ্টিটা অন্তত পাবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।